নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আর আজকের আমার কাজটা অনেকই, এদিকে দেখছেন পুকুর অনেকটা জল ঢুকে গেছে পুকুরে, আর বাঁধটা প্রায় ডুবু ডুবু ভাব। দুদিন আগে রাতে বর্ষাতে প্রচণ্ড বর্ষা হয়েছে, সেই বর্ষাতে পুকুর প্রায় ডুবে যাবে মানে এরকম অবস্থা, মাছও চলে যেতে হয়তো আর একটু বর্ষা হলে। তাই এই অবস্থা, পুকুরের জল কমাতে হবে। আর এদিকে এত ধোয়ানি লেবেছে যে উঠোনের, যে পুকুরের মাছও ভাসছে, এই জন্য নানান রকম টেনশান। এই মুহূর্তে এখন পুকুর জল কমাতে হবে এবং পুকুরে চুন এবং পিপি দ্রবণ মারতে হবে, মেরে মোটর চুলের জলটা পরিষ্কার করতে হবে। আর ঠাকুরের ঘরের পাশে মোটামুটি দেখলাম মারা পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে মনসা মন্দিরে পুজো দিয়েছে, পাশে আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এপাশে দেখছিলাম পুকুরের অবস্থা, মাছগুলো খুব ভাসছিল। আর এপাশে আমাদের একটা রঙ্গন বা অশোক ফুল গাছ দেখতেই পাচ্ছেন, মোটামুটি খুবই সুন্দর লাগে, আর বড় বড় ফুলটা ফোটে। আর জলের অবস্থা তো কী বলবো, ঘোলা পুরো একদম। আর এই ফুলে দেখলাম এত সুন্দর মানে দেখতে লাগছে ফুলগুলো বড় বড় হতে, কী আর বলবো। যাই হোক, এই মুহূর্তে আমার এখন কাজ হচ্ছে পুকুরে মেশিন বসিয়ে জল কমাতে হবে। মেশিন অলরেডি চলছে, আর একটা মেশিন বসাবো, কারণ জল না কমালে হবে না। আর এটা হচ্ছে আমাদের উঠোন, উঠোনের উপরে প্রচুর দেখতে পাচ্ছেন কাদা, আর এই ইট দিয়ে আমরা যাতায়াত করি এ বাড়ি ও বাড়ি, কিছু করার নেই। এখন যাব মাঠে। মাঠে এই পাশে আমরা উঠোনের জলটা কিন্তু এই এই সবজি বাগানের পাশ থেকে আমরা বার করে দিই মাঠে, কারণ উঠোনে প্রচুর জল জমে। এই মাঠটায় আমরা জল বার করি, কিন্তু মাঠে এখন হাঁস পড়েছে, আর লোকের হাঁস আমাদের মাঠে, তা হাঁস তাড়াচ্ছি, কারণ সবে এক সপ্তাহ হচ্ছে রোপণ করা হয়েছে ধান গাছ, তার মাঝখানে হাঁস পড়লে রোপণ মানে ধান গাছগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি গেলাম হাঁস তাড়াতে। হাঁস তাড়ানোর পরে মোটামুটি আপনাদেরকে একটু ভিউটা দেখালাম যে আমাদের জমি এদিকে সব জায়গায় চাষবাস প্রায় কমপ্লিট। এদিকে আমাদের কুমড়া বাগান, আর এদিকে কচু। মোটামুটি এদিকে আমার দাদার ছেলে মানে ভৈরব আসছে, ও বাড়ি গেছিলো, এই বাড়ি আসছে। আমি বললাম কোথায় যাচ্ছিস, আমাকে পাত্তাই দিল না। বললাম আমি খেলতে যাচ্ছি, কথা বলো না, বাস কোনো গল্প নেই। যাই হোক, মোটামুটি ও এখন যাচ্ছে ওর কাকিদের বাড়িতে। আমাকে যাওয়ার সময় বলছে তুমি যাবে তো এসো। আমি বললাম যে আমার যাওয়ার টাইম নেই, কাজ আছে। তা আমি এইভাবে রান্নাভাবে রান্নাঘরে চলে এলাম, খাবো বলে, খিদে পাচ্ছে খুব। আর আমাকে দিল আলু কিছুটা আর ঢ্যাঁড়স মানে ভেন্ডি। ভেন্ডিটা আর আলু মাখাতে হবে আলাদা আলাদা করে, মানে আমরা সকালবেলা ভাতে ভাত খাচ্ছি আর কি। আর এটা হচ্ছে ঢ্যাঁড়সগুলো ভাত থেকে আলাদা করে ঝেড়ে নিলাম, আর আর এর পাশে আলুগুলো এক জায়গায় করে নিলাম। আর এদিকে কাঁচা লঙ্কা দিয়েছে, তেল লবণটা দিচ্ছে একটু পরে। তা যাই হোক, আর মোটামুটি আলুটা ভালো করে দেখলাম একটু শক্ত যেন থেকে থেকে গেছে। যাই হোক, মোটামুটি তাও চেপে চেপে নরম করে নিলাম, যেটুকুন শক্ত আছে খেতে হবে, নষ্ট করা যাবে না। আলুর দাম এখন অনেক কিন্তু, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। যাই হোক, মোটামুটি আলুগুলো চেপে চেপে ভাঙলাম, ভেঙে খুব যে শক্ত ছিল তা না, মোটামুটি চলে যাবে, ঠিক আছে। ভেঙে নিয়ে এবারে ভালো করে আলুগুলো ঠাসার চেষ্টা করছিলাম। আর আমি নিজে ঠেসে আলু খেতে ভালো লাগে না, কেউ যদি ঠেসে দেয় তবে খেতে ভালো লাগে, বিশেষ করে মা ঠাসলে তো সত্যি খুব ভালো লাগে। যাই হোক, তা এদিকে আলুটা ঠাসার জন্য রেডি করে নিলাম। আলুটা ভালো করে মাখাচ্ছিলাম, যে যেগুলো একটু শক্ত শক্ত আছে সেগুলো ভালো করে চেপে চেপে ভেঙে দিচ্ছিলাম। দেওয়ার এগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি লঙ্কা লবণ এগুলো দেবো। তা যাই হোক, এবার পাশে ঢ্যাঁড়সগুলো আছে, ঢ্যাঁড়সটাও রেডি আছে, দেখে নিতে হবে ঢ্যাঁড়সটাও। এদিকে মা পেঁয়াজটা দিয়ে দিয়েছে, আর এদিকে আমি পেঁয়াজটা ভেঙে নিচ্ছি। পেঁয়াজটা একটু বড় বড় কাটা হয়ে গেছে, আর একটু ছোটো ছোটো কাটলে ভালো হতো। তো এর সঙ্গে লঙ্কা আর আর তেল আর একটু লবণ মিশাবো এই পেঁয়াজটার সাথে। আর এই লঙ্কা লবণ তেল দিয়ে দিয়েছে। এবার আমি এটাকে ভাঙবো, লঙ্কাগুলোকে ভালো করে ভেঙে এর সাথে মিক্সড করবো। মিক্সড করে দুটো জায়গায় ভাগ করে নেবো, আলুতে হাফ দেবো আর ঢ্যাঁড়সে হাফ দেবো। দিয়ে মোটামুটি এটা খাওয়ার ব্যবস্থা উপযুক্ত হয়ে যাবে। তবে এই যে এই যে পেঁয়াজ আর লঙ্কা তেল লবণ, এটা আবার ভাতের সঙ্গে মাখিয়েও খাওয়া যেতে পারে, এটাও খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি মোটামুটি যেহেতু এটা এখন আলুর সাথে মাখাবো বা ঢ্যাঁড়সের সাথে মাখাবো, ওই জন্য আর এ করলাম না। তা প্রায় এর সঙ্গে আমি মিক্সটা কমপ্লিট করে নিয়েছি পেঁয়াজের সাথে। এইবার এটা আলুতে হাফ নিয়ে নেবো, ঢ্যাঁড়সে হাফ নিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাখিয়েছি, আর নিজের প্রশংসা এখন নিজেই করতে হবে, কিছু করার নেই। এবার আলুর সাথে হাফ মাখিয়ে দিচ্ছি আর হাফ ঢ্যাঁড়সের সাথে হবে। এবার সুনন্দাকে দিয়ে দিলাম। সুনন্দা বলছে হুম আমার ভিডিও কেন করছো? আমি বললাম ঠিক আছে বাবা, সরিয়ে নিচ্ছি, দরকার নেই। আমি তোর পেট ত্যাগ পড়ে গেছে, দুটো ভাত বেশি করে খা। তো যাই হোক, মোটামুটি ঢ্যাঁড়সটা মাখানো হয়ে গেছে। আর এদিকে লঙ্কা, ঢ্যাঁড়স আর লঙ্কা চেনাই যাচ্ছে না ওর সাথে, মানে গোটা গোটা ঢ্যাঁড়স ভেবে লঙ্কাই হয়তো খেয়ে নেবো। যাই হোক, ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, কেননা আমার কাজ আছে অনেক, খেয়ে নেবো, খেয়ে নিয়ে কাজে যাবো। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবার ভালো।